শীতের এক গভীর রাতে, যখন শহর ঘুমে আচ্ছন্ন, এক অভিজাত পাড়ার বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। হাসিনাকে খুন করা হল। হাসিনাকে, যার জীবন ছিল বাইরের ঝলমলে আলোয় মোড়া, কিন্তু ভেতরের দেয়ালে জমেছিল অজস্র গোপন অন্ধকার। কে এই কাজ করল? কোনো উন্মত্ত প্রেমিক, কোনো ঈর্ষান্বিত আত্মীয়, নাকি তার অতীতের কোনো ছায়া এসে তাকে গ্রাস করল? এই রহস্যের প্রতিটি পরত খুলতে হলে আপনাকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর এই রোমাঞ্চকর গোয়েন্দা কাহিনী শোনার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। রাত তখন তিনটে। ঢাকা শহরের এক নামিদামি অ্যাপার্টমেন্টের তেইশ তলার পেন্টহাউস। হাসিনাকে পাওয়া গেল তার নিজস্ব স্টাডি রুমে। মেঝেতে উপুর হয়ে পড়ে আছে তার নিথর দেহ। গলার ঠিক নিচে একটি সূক্ষ্ম আঘাতের চিহ্ন। কোনো চিৎকার নয়, কোনো প্রতিরোধ নয়, যেন এক নীরব পেশাদার হাতে কাজটি করা হয়েছে। ঘর ভর্তি দামি আসবাবপত্র, দেয়ালে আধুনিক শিল্পের ছোঁয়া, কিন্তু সেই দৃশ্য সব কিছুকে ছাপিয়ে গিয়ে এক শীতল ভয় ধরিয়ে দেয়। গোয়েন্দা আশফাক চৌধুরী পৌঁছালেন ঘটনাস্থলে। মধ্য চল্লিশের আশফাক, তার চোখে এক চিরন্তন ক্লান্তি, যা কেবল মানুষের ভেতরের অন্ধকার দেখতে দেখতেই আসে। তার পাশে তরুণ সহকারী ফাহিম, যে এখনও অপরাধের বীভৎসতায় নিজেকে পুরোপুরি মানিয়ে নিতে পারেনি। আশফাক হাঁটু গেড়ে বসলেন হাসিনাকে পর্যবেক্ষণ করার জন্য। সাধারণ চুরি বা ডাকাতির ঘটনা নয় ফাহিম, ঘরের সবকিছু অক্ষত। দেখুন, তার হাতে এখনও তার দামি হীরার আংটি পরা। আশফাক শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন। তিনি লক্ষ্য করলেন মেঝেতে একটি ছোট চকচকে কাচের টুকরো, দেখে মনে হচ্ছে কোনো লকেটের অংশ। স্যার, নিহত হাসিনা রহমান, উনি একজন বিখ্যাত স্থপতি ছিলেন, প্রচুর সম্পত্তির মালিক। তার স্বামী মিস্টার জাহেদ রহমান একজন ব্যবসায়ী। তিনি এই মুহূর্তে দেশের বাইরে ব্যবসায়িক সফরে, পরিদর্শক মজিদ তথ্য দিলেন। স্বামী দেশের বাইরে কখন গেছেন? আশফাক প্রশ্ন করলেন। গতকাল সন্ধ্যায়। তার এক ঘনিষ্ঠ বন্ধু মিস্টার শামীম আহমেদ এই ফ্ল্যাটে তার জন্য নজর রাখতেন, তিনিই খবর দেন, মজিদ উত্তর দিলেন। আশফাক ফ্ল্যাটটির দিকে নজর দিলেন। এটি একটি উচ্চ নিরাপত্তার বিল্ডিং, প্রবেশপথ, লিফট, লবি সবখানেই কঠোর প্রহরা। তাহলে খুনি ভেতরে প্রবেশ করল কিভাবে? তিনি স্টাডি রুমের জানালা পরীক্ষা করলেন। কাঁচগুলো বন্ধ, কিন্তু জানালা লাগানোর হ্যান্ডেলটিতে এক অদ্ভুত ছাপ, যেন কেউ শক্ত করে মোচড় দিয়ে বন্ধ করেছে। এই ফ্লোরে পৌঁছানো প্রায় অসম্ভব। তবে কি খুনি অ্যাপার্টমেন্টের ভেতরের কেউ? আশফাকের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল।
শামীম আহমেদের সঙ্গে কথা বলুন, জানতে চান হাসিনাকে নিয়ে তার কোনো শত্রুতা বা কোনো গোপন তথ্য জানা ছিল কিনা, আশফাক ফাহিমকে নির্দেশ দিলেন। এরপর আশফাক হাসিনার ডেস্কের দিকে গেলেন। ডেস্কের ওপরে এলোমেলো কিছু কাগজপত্র, ড্রয়ারগুলো আধা খোলা। দেখে মনে হয় কেউ তাড়াহুড়ো করে কিছু খুঁজছিল। একটি ড্রয়ারের একেবারে নিচে একটি পুরনো হলুদ হয়ে যাওয়া চিঠি পাওয়া গেল। চিঠিটি হাতে নিলেন আশফাক। এটা হাসিনাকে লেখা, কিন্তু লেখকের নাম নেই। চিঠির বক্তব্য ছিল হুমকি এবং বিশ্বাসঘাতকতার অভিযোগ নিয়ে। সেখানে লেখা, তোমার পাপের জন্য তোমাকে একদিন মূল্য দিতেই হবে। তোমার সেই অন্ধকার গোপনীয়তা আর বেশি দিন লুকিয়ে থাকবে না। আশফাকের ভ্রু কুচকে গেল। এই অন্ধকার গোপনীয়তা কি? আর এই চিঠি কি কোনো পুরনো শত্রুতার ইঙ্গিত দিচ্ছে, নাকি বর্তমানের কোনো জটিল সম্পর্কের টানাপোড়েন? তার মনে হল, হাসিনার বাইরের চাকচিক্যময় জীবনের নিচে লুকিয়েছিল এক বিপজ্জনক অতল গহ্বর। হত্যাকাণ্ডটি কি সত্যি তার স্বামীর অনুপস্থিতিতে ঘটানোর একটি নিখুঁত পরিকল্পনা ছিল, নাকি এই চিঠিটি হল সেই গোপন সূত্র যা হাসিনার জীবনের সবচেয়ে বড় নৈতিক স্খলনকে তুলে ধরেছে? আশফাক চৌধুরী শামীম আহমেদের মুখোমুখি হলেন। শামীম হাসিনার স্বামীর ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু তার আচরণে ছিল অতিরিক্ত উদ্বিগ্নতা। তিনি বারবার ঘামছিলেন এবং চোখাচোখি এড়িয়ে যাচ্ছিলেন। মিস্টার আহমেদ, আপনি কাল রাতে ঠিক কখন হাসিনাকে শেষবার দেখেছিলেন? আশফাক সরাসরি প্রশ্ন করলেন। শামীম কাপা গলায় উত্তর দিলেন, কাল রাত দশটা নাগাদ আমি জাহেদের কথা মতো তার খাবার দিয়ে এসেছিলাম। তখন সব কিছু স্বাভাবিক ছিল, সে স্টাডি রুমে কাজ করছিল। কিন্তু আপনি কেন এই ফ্ল্যাটে নজর রাখছিলেন? জাহেদ রহমান কি আপনাদের সম্পর্কের ওপর ভরসা করতেন না? আশফাকের প্রশ্নটি ছিল তীক্ষ্ণ। শামীম মাথা নিচু করলেন, না, তেমন কিছু না। জাহেদ বিদেশ গেলে আমিই দেখভাল করি। এছাড়া হাসিনাই চেয়েছিল আমি যেন মাঝে মাঝে খোঁজ নিই। আশফাক তার দিকে স্থির দৃষ্টিতে তাকালেন। আপনি কি জানেন হাসিনা গোপনে অন্য কারোর সাথে সম্পর্ক রাখতেন, অথবা তার কোনো আর্থিক সমস্যা ছিল? শামীম আমতা আমতা করে বললেন, আমি জানি না, তবে কিছু একটা সমস্যা চলছিল। সে আজকাল প্রায়ই উদাস থাকত। আশফাক ফাহিমকে ইশারা করলেন। ফাহিমের পর শামীমকে দেখালেন হাসিনার ঘর থেকে পাওয়া হলুদ চিঠিটি। শামীম চমকে উঠলেন, এই চিঠি? এটা আমি চিনি না। তার অস্বীকৃতি আশফাকের সন্দেহ আরও বাড়িয়ে দিল। তার অতিরিক্ত অস্বীকারের মধ্যেই যেন একটা গভীর সত্য লুকিয়ে আছে। এরপরের তদন্তে মোড় ঘুরে গেল। পুলিশ হাসিনার ফোন রেকর্ড পরীক্ষা করে দেখল, গত এক মাস ধরে হাসিনা নিয়মিত কথা বলছিলেন একজন রহস্যময় ব্যক্তির সাথে। সেই ব্যক্তির নাম অপূর্ব।
অপূর্বকে? তার সাথে হাসিনার সম্পর্ক কি? হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী নাতাশা পুলিশের জিজ্ঞাসাবাদে জানালেন এক ভয়ানক তথ্য। হ্যাঁ, অপূর্ব, সে ছিল হাসিনাকে ব্ল্যাকমেল করার লোক। অপূর্ব আসলে হাসিনার প্রথম জীবনের এক ব্যর্থ প্রেম। দশ বছর আগে হাসিনা যখন তার আর্কিটেকচার ফার্ম শুরু করেন, তখন অপূর্ব তাকে সব রকম সাহায্য করেছিল। কিন্তু যখন হাসিনা ধনী জাহেদকে বিয়ে করে, তখন অপূর্বকে দূরে ঠেলে দেয়। নাতাশার চোখ ভিজে এলো। অপূর্ব পরে জানতে পারে, জাহেদের সাথে বিয়ের আগে হাসিনা এক ভয়ানক আর্থিক প্রতারণায় জড়িয়ে পড়েছিলেন, যা তার কেরিয়ারকে ধ্বংস করে দিত। অপূর্ব সেই তথ্যগুলো দিয়েই হাসিনাকে ব্ল্যাকমেল করা শুরু করে। এই তথ্য আশফাকের কাছে পরিষ্কার করে দিল হাসিনার অন্ধকার গোপনীয়তা আসলে কি। এটি কেবল ব্যক্তিগত সম্পর্ক ছিল না, ছিল নৈতিক স্খলন এবং আর্থিক অপরাধের এক জটিল গ্রন্থি। ব্ল্যাকমেল হওয়ার মানসিক চাপই কি তাহলে হাসিনাকে মৃত্যুর দিকে ঠেলে দিল? আশফাক ফাহিমকে নিয়ে অপূর্বার খোঁজে গেলেন। অপূর্বার অ্যাপার্টমেন্টে তারা পৌঁছালেন। ঘরটি অগোছালো, যেন কেউ তাড়াহুড়ো করে পালিয়েছে। দেয়ালে অপূর্বার হাতে আঁকা একটি স্কেচ। স্কেচটিতে হাসি মুখে দাঁড়িয়ে আছেন হাসিনা। স্কেচের নিচে লেখা, হয় আমি নয় মৃত্যু। ফাহিম একটি জিনিস লক্ষ্য করলেন, অপূর্বার ডেস্কের পাশে একটি ভাঙা কাঁচের টুকরা, ঠিক সেই রকম যা হাসিনার খুনের ঘটনাস্থলে পাওয়া গিয়েছিল। অপূর্ব কি প্রতিশোধ নিতে তার পুরনো প্রেমিকাকে খুন করেছে, নাকি এই ব্ল্যাকমেলিংয়ের জালে জড়িয়ে আছে আরও কোনো তৃতীয় ব্যক্তি, যার লোভ ছিল হাসিনাকে ঘিরে থাকা সম্পদে? অপূর্বকে খুঁজতে আশফাক চৌধুরী এবং ফাহিম দ্রুত এগোতে লাগলেন। অপূর্বার স্কেচের নিচে লেখা, হয় আমি নয় মৃত্যু, কথাটি যেন এই রহস্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠল। এদিকে ফরেন্সিক রিপোর্ট আসলো। তাতে জানা গেল হাসিনাকে খুন করা হয়েছে একটি খুব ধারালো সরু কাঁচের জিনিস দিয়ে, সম্ভবত ভেঙে যাওয়া কোনো লকেটের ধারালো অংশ। এই সময়ে একটি নাটকীয় মোড় এলো। মিস্টার জাহেদ রহমান, হাসিনার স্বামী, ব্যবসায়িক সফর বাতিল করে তড়িঘড়ি ঢাকায় ফিরে এলেন। তার চোখে শোকের চেয়ে বেশি ছিল সন্দেহ এবং ক্ষোভের ছাপ। আশফাক তাকে জিজ্ঞাসা করলেন, মিস্টার রহমান, আপনি কি অপূর্বার বিষয়ে জানতেন? জাহেদ রহমান প্রথমে অস্বীকার করলেন, কিন্তু যখন আশফাক তাকে অপূর্বার স্কেচ এবং ব্ল্যাকমেলিংয়ের বিষয়ে নাতাশার দেওয়া তথ্য জানালেন, তখন জাহেদের কঠোর মুখটি ভেঙে গেল। হ্যাঁ, জানতাম। হাসিনা শেষ কয়েক মাস ধরে খুব মানসিক চাপে ছিল। সে আমাকে বলেছিল অপূর্ব তাকে প্রতিনিয়ত যন্ত্রণা দিচ্ছিল। সে বলেছিল অপূর্ব তার জীবনের সমস্ত শান্তি কেড়ে নিয়েছে। জাহেদ নিজেকে সামলাতে পারলেন না। আমি তাকে শান্ত করার চেষ্টা করেছিলাম, বলেছিলাম আমি তার পাশে আছি, তার সমস্ত পাপ আমি মেনে নিতে প্রস্তুত ছিলাম। জাহেদের এই কথাগুলো ছিল অস্বাভাবিক। একজন স্ত্রী তার স্বামীকে প্রতারণা করার পরেও স্বামী তাকে শান্ত করার চেষ্টা করছেন। আশফাকের সন্দেহ হল, আপনি বিদেশ যাওয়ার আগে অপূর্বর সঙ্গে হাসিনার যোগাযোগ বন্ধ করার জন্য কিছু করেছিলেন কি? আশফাক জাহেদের চোখে চোখ রেখে জিজ্ঞাসা করলেন। জাহেদ ইতস্তত করলেন, আমি আমি শামীমকে বলেছিলাম যেন অপূর্বকে খুঁজে বের করে ভয় দেখায়। আমি আর কোনো উপায় দেখছিলাম না। শামীম আহমেদ, সেই বন্ধু যে হাসিনাকে দেখভাল করার দায়িত্ব নিয়েছিল, তাহলে শামীমই কি অপূর্বার ব্ল্যাকমেলের ঘটনায় জড়িয়ে পড়েছিল? আশফাক এবং ফাহিম শামীমের বাড়িতে গেলেন। তারা সেখানে একটি লকেট তৈরির টুল বক্স পেলেন। শামীম একজন শৌখিন গহনা প্রস্তুতকারক ছিলেন। বক্সের ভেতরে একটি হুবহু ভাঙা লকেটের কাঁচের টুকরা। শামীম যখন বুঝতে পারলেন যে তিনি ধরা পড়ে যাচ্ছেন, তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আশফাক তাকে চেপে ধরলেন। মি আহমেদ, আপনি অপূর্বকে ভয় দেখাতে যাননি, আপনি হাসিনাকে ব্ল্যাকমেল করার জন্য অপূর্বকে কাজে লাগিয়েছেন। আপনিই আসল ব্ল্যাকমেইলার, তাই না? আপনি হাসিনাকে তার গোপনীয়তা প্রকাশ করার হুমকি দিয়েছিলেন, কারণ আপনি নিজেই জাহেদের সম্পদ হাতানোর জন্য হাসিনাকে তার প্রেমিকের কাছ থেকে দূরে সরাতে চেয়েছিলেন। শামীম মাথা নাড়লেন। না না, আমি শুধু জাহেদের ভালো চেয়েছিলাম। হাসিনাই তো সব কিছুর জন্য দায়ী। সে জাহেদকে ঠকিয়েছিল, ব্ল্যাকমেল করছিল, তার সম্পদ লুট করার চেষ্টা করছিল। ঠিক সেই মুহূর্তে ফাহিম একটি গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য করল। শামীমের গাড়ির ট্রাঙ্কে একজোড়া দামি জুতো, যার নিচে কাদা লেগে আছে। কাদা যা এই অ্যাপার্টমেন্টের লবিতে প্রবেশের সময় সচরাচর পাওয়া যায় না। শামীম আহমেদ কি শুধু ব্ল্যাকমেইলার, নাকি এই হত্যাকাণ্ডের রাতে তার ভূমিকা আরও গভীর, আরও ভয়ঙ্কর? কেন তার জুতায় এই কাদামাটি এবং অপূর্বার সঙ্গে তার কি সম্পর্ক?
শামীম আহমেদের জুতোর কাদা আশফাককে আরও গভীরে নিয়ে গেল। এই কাদা ছিল অপূর্বর অ্যাপার্টমেন্টের পিছনের দিকের জলাভূমি এলাকার মাটির সঙ্গে হুবহু মিলে যাওয়া। এর মানে হল শামীম অপূর্বর অ্যাপার্টমেন্টে গিয়েছিল এবং সেখানে কোনো সংঘর্ষ হয়েছিল। আশফাক শামীমকে জিজ্ঞাসা করলেন, আপনি অপূর্বর অ্যাপার্টমেন্টে গিয়েছিলেন, তাই না? অপূর্ব কোথায়? শামীম তখন নিরুপায়। তিনি কেঁদে ফেললেন এবং স্বীকার করলেন, হ্যাঁ, আমি অপূর্বর সাথে দেখা করেছিলাম। আমি তাকে অনেক টাকা দিয়েছিলাম যাতে সে চিরতরে চলে যায়, কিন্তু সে রাজি হয়নি। সে বলেছিল হয় সে হাসিনাকে নিয়ে যাবে, না হয় তার গোপন তথ্য ফাঁস করে দেবে। সংঘর্ষ হলো কেন? আপনি অপূর্বর সাথে কি করলেন? আশফাকের প্রশ্ন এখন আরও কঠিন। আমি শুধু তাকে ধাক্কা মেরেছিলাম, সে পড়ে গেল আর তার হাত থেকে লকেটটা ভেঙে যায়। আমি সেই ভাঙা লকেটের একটা অংশ নিয়ে পালিয়ে এসেছিলাম যাতে কেউ না জানতে পারে। আমি তাকে মারতে চাইনি। শামীমের এই স্বীকারোক্তি ছিল হাফ সত্য। আশফাক তার দিকে চোখ সরু করে তাকালেন। আপনি অপূর্বকে ধাক্কা মারেননি মিস্টার আহমেদ, আপনি তাকে খুন করেছেন, আর সেই লকেটের কাঁচ দিয়েই হাসিনাকে খুন করেছেন। শামীম হতবাক, না, আমি হাসিনাকে খুন করিনি, আমি শুধু অপূর্বকে ধাক্কা মেরেছি। কিন্তু আশফাক তার আসল চালটা দিলেন। হাসিনার স্টাডি রুমের জানালা? এত উঁচু ফ্লোরে কেউ জানালা দিয়ে প্রবেশ করতে পারে না, কিন্তু কাল রাতে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছিল।
আপনার জুতোর কাদা প্রমাণ করে যে আপনি বাইরে থেকে এসেছিলেন, কিন্তু আপনি তো হাসিনাকে দেখভাল করার জন্য ফ্ল্যাটেই ছিলেন, তাই না? আপনি অপূর্বকে খুন করে দ্রুত ফিরে আসেননি। আশফাক রহস্য উন্মোচন করলেন। আপনি অপূর্বকে খুন করার পর হাসিনাকে ব্ল্যাকমেল করে তার বাবার সম্পদ লুট করার চেষ্টা করেছিলেন, কিন্তু হাসিনা রাজি হননি। তিনি জাহেদের কাছে তার পাপ স্বীকার করে প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন, আর আপনার লোভ সেই সময় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। শামীম জানতেন, যদি হাসিনা তার পাপের কথা জাহেদকে বলে দেন, তবে তিনি আর জাহেদের সম্পত্তির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। তাই তিনি দ্রুত স্টাডি রুমে প্রবেশ করেন। আপনি জানালা বাইরে থেকে মোচড় দিয়ে বন্ধ করেছিলেন, যাতে দেখে মনে হয় কেউ বাইরে থেকে এসেছিল, কিন্তু আসলে আপনি ফ্ল্যাটের ভেতরের মানুষ ছিলেন। আপনি আপনার জুতোর কাদা লুকানোর চেষ্টা করেননি, আর সেই ভাঙা লকেটের ধারালো কাচ, যা আপনার নিজের হাতের কাজ, সেটা দিয়েই আপনি হাসিনাকে নিঃশব্দে খুন করেছিলেন। আশফাকের কণ্ঠে কোনো দ্বিধা ছিল না। এর পরের দৃশ্য ছিল আরও মর্মান্তিক। শামীম চিৎকার করে স্বীকার করলেন, হ্যাঁ, আমিই করেছি। জাহেদকে আমিই সব দিয়েছিলাম, কিন্তু হাসিনা এসে সব কেড়ে নিতে চাইছিল। সেই নোংরা টাকা আর তার পুরনো পাপের ভার নিয়ে সে আমার সব পরিকল্পনা নষ্ট করে দিচ্ছিল। তার চোখ দিয়ে কেবল লোভের আগুন জ্বলছিল। ফাহিম অপূর্বর অ্যাপার্টমেন্টে গিয়ে দেখতে পেল, অপূর্ব সেখানে মৃত অবস্থায় পড়ে আছে। শামীমের স্বীকারোক্তি নিশ্চিত করল এটি ডাবল মার্ডার। কিন্তু আসল প্রশ্নটি এখন জাহেদকে ঘিরে। তিনি কি সত্যিই সব জেনেও নির্বিকার ছিলেন, নাকি তার ভালোবাসার আড়ালে আরও কিছু লুকানো ছিল? শামীম ধরা পড়েছে, কিন্তু এই পুরো ঘটনায় জাহেদ রহমানের নীরবতা কি কেবল শোক, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো নৈতিক দুর্বলতা, যা হাসিনাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল? আশফাক চৌধুরী জাহেদ রহমানের মুখোমুখি হলেন শেষবারের মতো। এখন জাহেদ একা, তার চোখে গভীর শূন্যতা। মি রহমান, শামীম আহমেদ তার অপরাধ স্বীকার করেছে, কিন্তু আমি একটি বিষয় বুঝতে পারছি না। হাসিনা যখন ব্ল্যাকমেইলিংয়ের কথা আপনাকে জানালেন, তখন কেন আপনি পুলিশে না গিয়ে শামীমকে বিষয়টি দেখার দায়িত্ব দিলেন? আশফাক প্রশ্ন করলেন। জাহেদ দীর্ঘ শ্বাস ফেললেন। আমি জানতাম শামীম লোভী, কিন্তু আমি বিশ্বাস করতাম আমার প্রতি তার বন্ধুত্বের টান আছে। আর আমি আমি চেয়েছিলাম হাসিনাকে রক্ষা করতে, তার গোপনীয়তা যেন ফাঁস না হয়। গোপনীয়তা ফাঁস হলে কি হতো মি রহমান? আপনার সম্মান ক্ষুণ্ণ হতো, নাকি আপনার ব্যবসায়িক সাম্রাজ্য ভেঙে পড়ত? আপনি কি হাসিনাকে ভালোবাসতেন, নাকি আপনার সামাজিক অবস্থানকে? আশফাকের প্রশ্নটি ছিল দার্শনিক। জাহেদ কিছুক্ষণ নীরব রইলেন। আমি
আমি হাসিনাকে ভালোবাসতাম, কিন্তু তার সেই প্রতারণা আর ব্ল্যাকমেল আমাকে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছিল। আমি সহ্য করতে পারছিলাম না যে আমার স্ত্রী অন্য কারো কাছে তার অতীতের পাপের জন্য মাথা নত করছে। আমি চেয়েছিলাম শামীম বিষয়টা মিটিয়ে দিক, যাতে হাসিনা আমার কাছে ফিরে আসে। আমি তাকে ক্ষমা করে দিতে প্রস্তুত ছিলাম।
এই ছিল এই গল্পের সবচেয়ে বড় ট্র্যাজেডি। জাহেদের ভালোবাসা ছিল শর্তযুক্ত। তিনি হাসিনাকে ক্ষমা করতে প্রস্তুত ছিলেন, কিন্তু তার অতীত যেন বাইরে প্রকাশ না পায়। তার এই নীরবতা এবং নিজের সম্মান বাঁচানোর চেষ্টাই শামীমকে সুযোগ করে দিয়েছিল। জাহেদের নৈতিক দুর্বলতা এবং তার অন্ধ ভালোবাসার সুযোগ নিয়েই শামীম প্রথমে অপূর্বকে খুন করে এবং পরে হাসিনাকে। আশফাক বুঝতে পারলেন, এই হত্যার মূলে কেবল লোভ আর প্রতিশোধ ছিল না, ছিল মানুষের জটিল সম্পর্ক, নৈতিকতার স্খলন এবং ভালোবাসার নামে অন্যের জীবন নিয়ন্ত্রণ করার এক ভয়ঙ্কর প্রবণতা। হাসিনা তার পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ পাননি। জাহেদ তার স্ত্রীকে বাঁচানোর সুযোগ পেয়েও নিজের সম্মান রক্ষার তাড়নায় ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। আশফাক চৌধুরী জাহেদের দিকে তাকিয়ে বললেন, মিস্টার রহমান, আপনি হয়তো খুন করেননি, কিন্তু আপনার দুর্বলতা এবং ভুল সিদ্ধান্তই এই মর্মান্তিক পরিণতির জন্য দায়ী। আপনি যদি প্রথম দিনই হাসিনাকে নিঃশর্ত সমর্থন করতেন এবং পুলিশের সাহায্য নিতেন, তবে আজ হয়তো অপূর্ব এবং হাসিনা দুজনেই বেঁচে থাকতেন। জাহেদ চোখ বন্ধ করলেন। তার নীরবতা স্বীকার করে নিল এই গভীর সত্য। হাসিনা হত্যার রহস্য উন্মোচিত হল, কিন্তু এর শিক্ষা ছিল আরও গভীর। মানব সম্পর্ক, লোভ এবং নৈতিকতার কঠিন পরীক্ষায় সবাই যেন কোনো না কোনোভাবে হেরে গিয়েছিল। এই ঘটনার পর অ্যাপার্টমেন্টটি আবার নীরব হল, কিন্তু এর প্রতিটি কোণ থেকে যেন সেই রাতে ঘটে যাওয়া ভয়াবহ ট্র্যাজেডির এক চাপা কান্না ভেসে আসতে লাগল। ভালোবাসা, লোভ এবং প্রতিশোধের এই জটিল ধাঁধা আপনার কেমন লাগল, যেখানে নৈতিকতার প্রশ্ন প্রতিটি মুহূর্তে এক নতুন মোড় নিয়েছে? এই ধরনের আরও গা শিউরে ওঠা সিনেমাটিক রহস্য গল্প শুনতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার জন্য অপেক্ষা করছে আরও অনেক অন্ধকার জগৎ।